এবার লড়াই শুরু হয়েছে বলিউডের দুই হট সেনসেশন সানি লিওন ও উর্ফি জাভেদের মধ্যে। বলিউডের ব্যাপক সমালোচিত ও নিন্দিত দুই অভিনেত্রী সানি লিওন এবং উর্ফি জাভেদ। এই দুই অভিনেত্রীকে চেনেন না এমন মানুষের সংখ্যা খুবই কম। তারা নিজ নিজ জায়গায় বিভিন্ন কার্যক্রমের জন্য নজর কেড়েছেন নেটিজেনদের। জনপ্রিয়তায় তাদের কেউ কারোর চেয়ে কম নয়। তবে কাজ এবং বয়স দুই দিক থেকে সানি লিওন উর্ফি জাভেদের চেয়ে অনেক সিনিয়র। কিন্তু বর্তমান সময়ে সমালোচনার শীর্ষে থাকা বলিউড অভিনেত্রী উর্ফি জাভেদ সেসব ভুলে গিয়ে বলিউডের লায়লা খ্যাত সানি লিওনকে সরাসরি চ্যালেঞ্জ করে বসেছেন। বন্ধুরা, চলুন বিস্তারিত জেনে নিই সানি লিওনকে কেন উর্ফি জাভেদ চ্যালেঞ্জ করলেন। সম্প্রতি একটি পর্বে উর্ফির পরনে একটি কালো রঙের ছোট পোশাক খুব ভালো লেগে যায় সানির। উর্ফির এই পোশাকের প্রশংসা করে সানি বলেন, উর্ফির পোশাকটি আশ্চর্যজনক এবং সমুদ্রে পড়ে নামার জন্য দারুণ। এমনকি উর্ফির অন্যান্য পোশাকগুলো দেখতে খুব সুন্দর এবং সানি সেগুলো খুব পছন্দ করেন। সানির এই প্রশংসার জবাবে উর্ফি বলেন, অন্যদের থেকে আলাদা ড্রেসিং সেন্সের জন্যই তিনি ব্যাপক পরিচিত। উর্ফি নিজের সাথে লড়াই করে হলেও তার পোশাকের সাথে কোনোভাবে আপোষ করেন না, কারণ তার পোশাক সবসময় অন্যের চিন্তাভাবনা থেকেও অনেকটা এগিয়ে থাকে। সাথে সানি লিওনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে উর্ফি বলতে চাইলে সানিও তার সাথে প্রতিযোগিতায় নামতে পারেন, কিন্তু উর্ফির পোশাকের সঙ্গে পাল্লা দিতে পারবেন না, কারণ উর্ফি কি পরবেন এই বিষয় কারো মাথাতেই আসবে না। এর আগেও সানি লিওন উর্ফির প্রশংসা করে বলেছিলেন, বর্তমানে বলিউড ইন্ডাস্ট্রির তিল ধরনের অবস্থান নেই, সেখানে উর্ফি খুব ভালো জায়গা করে নিয়েছেন। পোশাক নিয়েই স্পটলাইটে এটাও তো কম কথা নয়। তবে বলিউডের সমালোচিত অভিনেত্রী উর্ফি জাভেদ অভিনয়ে নিজেকে সেভাবে প্রমাণ করতে পারেননি। উর্ফি ভক্তমহলে অভিনয়ের চেয়ে বেশি নজর কেড়েছেন উদ্ভট এবং খোলা পোশাকে নিজেকে উপস্থাপন করে। আর এসব কারণেই উর্ফি প্রতিনিয়ত সম্মুখীন হন তীব্র সমালোচনার। উর্ফি সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টারগুলোর কমেন্ট বক্সে বিভিন্ন রকম সমালোচনা, কটাক্ষ এবং নেতিবাচক মন্তব্যের দেখায় বেশি পাওয়া যায়। তবে এসবের কিছুই যায় আসে না, কারণ বিতর্ক সৃষ্টি করা তার অভ্যাসে পরিণত হয়েছে এবং তিনি এটিও উপভোগ করে থাকেন। অন্যদিকে রিয়েলিটি শোয়ে বরাবরই উর্ফির আগ্রহ বেশি। বিগ বসের পর বর্তমানে অংশ নিয়েছেন রিয়েলিটি শো স্লিট শোভিলাতে। উর্ফি একজন প্রতিযোগী এবং সানি লিওন সঞ্চালিকার কাজ করছেন। উল্লেখ্য, 24 বছর বয়সী উর্ফি জাভেদের শো বিচে অভিষেক হয় 2016 সালে টিভি শো বড়ে ভাইয়া কি দুলহানিয়া দিয়ে। এরপর তিনি মেরি দুর্গা, বেপানহা, 5 বিট 5 বিট সিজন 2 সহ অনেক শোতে কাজ করেছেন। বন্ধুরা, উর্ফি জাভেদ সম্পর্কে আপনাদের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।